বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। ফাইজা রান্নাঘরে আজকে আমি একটা বয়লার মুরগির রেসিপি নিয়ে এসেছি। আমার আত্মীয় স্বজনে দু একজনে বলছে যে ব্রয়লার মুরগি আপনি আগে পাকাইতেন, ওইভাবে একটু কাবাবি সিস্টেমে পাকান। এই জন্যে আমি সবের রিকোয়েস্টে, আত্মীয় স্বজনের রিকোয়েস্টে আমি একটা ব্রয়লার মুরগি 1 কেজি 600 গ্রাম। এখন আপনার ওখান থেকে চামড়া মামড়া ফালায়া, বুড়ি মুড়ি ফালায়ালা কতটুকু টিকছে, হয়তো 1 কেজি 200 গ্রামের মতো টিকছে। যাই হোক, আমি এই যে আপনার তেল দিয়ে দিছি, তেল দিয়া আমি রেগুলার তেল, সয়াবিন তেল দিছি, দিয়া আমি এলাচ, দারচিনি আর আমি দিছি লং, হ্যাঁ, দিয়া এই যে আপনার উপরে আমি পেঁয়াজ দিয়ে দিছি। যেহেতু আমি এটা কাবাবি স্টাইলে পাকামু, আমার মশলা দেওয়ার সিস্টেমটা একটু আগে পরে হইব। কারণ কি, এটার মধ্যে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আমি এই মুরগি যে তেলটা বাড়িব ওইটা দিয়ে এটা কোক করবো, আর তেল দিয়ে এটাকে আমি ভাজুম, হ্যাঁ, ভাজা ভাজা করে ফেলাম। আপনারা দেখতে থাকেন। এই যে আমি তেজপাতাও দিয়ে দিছি। এই যে দেখেন, আমি মানে সামান্য সামান্য মশলা দিতেছি। আমি হলুদ দেওয়ার পরে আমি এই যে ইয়া দিয়ে দিছি, ধনিয়া দিয়ে দিছি, হ্যাঁ, আমি ধনিয়া দিয়ে দিছি, মরিচ দিয়ে দিছি। হয়েছে কি, আমি প্রচুর পরিমাণ কাঁচামরিচ দিব এটার মধ্যে, কাঁচামরিচের ফ্লেভারটা জানি বেশি আসে। আমি 15টার মতো কাঁচামরিচ দিব, আপনারা খেয়াল রাখেন, দেখেন। আর আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করবো না। এই যে এই পর্যায়ে অনেকে মনে করেন আদা রসুন দিয়া দেয়, আদা রসুন বাটাটা দিয়া দেয়। আমি গোস দিয়া তারপরে আদা গোসটারে একটু সিদ্ধ কইরা তারপর মাঝখানে আদা রসুনটা আমি ভাইজা নিব। কারণ এইটা সিস্টেমটাই এরম। এটা আপনার হোটেল রেস্টুরেন্ট আমার নিজেরই ছিল, হ্যাঁ, আপনারা দেখেন।
আর এই পাকটা হোটেল রেস্টুরেন্টে অনেক ব্যয়বহুল, তারা একটু চিলি ফ্লাক্স ওই একটা সস আছে, ওই সসটা দিয়া তারপরে দুইটা পিস দিয়া আপনার পাঠায় দেয় 100 টাকা, 120 টাকা। অথচ পুরা বাড়ির মানুষ আমরা খাইতে পারি। আপনারা হয়তো খেয়াল করেন নাই, আপনারা খেয়াল করবেন, আমি প্রথম রেগুলার তেল দেওয়ার পরে আবার একটু সরিষার তেল দিছি। আমি দুইটা তেলের কম্বিনেশন করছি আর কি। যে কোনো গোস্ত রান্নার সময় একটু সরিষার তেল দিলেও ভালো হয়। আর আমার নিজের হাতে বানানো আপনার মশলা আমি ব্যবহার করছি, আর অতিরিক্ত একটু মশলা দিছি, কাবাবি মশলা। ওটার মধ্যে আপনার কাবাব গোটা যেটা বলে ওটা আছে 10-12টা, তারপরে জয়ফল আছে 4 ভাগের 1 ভাগ, জয়ত্রী আছে 4 ভাগের 1 ভাগ। আর ওটার মধ্যে আমি দারচিনি দিয়ে দিছি। ওটা আমি ফাঁকি কইরা পাটায় বাইটা আমি বাটির মধ্যে এক্সট্রা রাখছি। ওটা আমি আমার রেগুলার মশলা তো আমার গরম মশলা বানানো আছে, ওটা তো দিছি, তো কাবাবি মশলাটা আমি আলাদা বানাইছি। হ্যাঁ, আলাদা বানাইছি। অনেকে লাস্ট ফিনিশিংয়ে একটু মানে ঘি দেয়, আমি ঘিটা দিই নাই। কারণ কি, আমি ওই যে সরিষার তেল দিছি, ওইটাতেই ভালো একটা ফ্লেভার আসে, ভালো একটা ঘ্রাণ আসে। এই জন্য আপনারা এইভাবে একবার পাক করে খাইয়া পরে আপনারা বলবেন পাকটা কেমন হইল। আর এই জিনিসটা যদি আপনারা পাক করে না খান তাহলে এটার আইডিয়া পাইবেন না, এটা বোঝা যাইব না। হ্যাঁ, এই যে আমি আপনার একটা সস এক্সট্রা বানাইছি, ওটা আপনার ওই সসটার মধ্যে ঝালের পরিমাণ বেশি দিছি, তার কারণে এইখানে আমি মরিচ দিই না। আপনি দেখছেন শুকনা মরিচের ফাঁকি তেমন একটা দিই নাই, কারণ ওইটা বানাইছি আমি এই পাকটা করার জন্যে। আর ওইটার মধ্যে আমি আবার সামান্য একটু ওই সসের মধ্যে আমার ফুড কালার দেওয়া আছে, ওইটা অপশনাল, আপনারা দিলে ওই সসটাও দিতে পারেন কিংবা অন্য সসও দিতে পারেন, এটা আপনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তবে ফুড কালার সসটা দিলে হয় কি, আপনার এই কাবাব, বয়লার মুরগি কাবাব রান্নাটা আপনার সেই রকম একটা ফ্লেভার আসে, সেই রকম একটা টেস্ট হয়, আর দেখতেও সুন্দর লাগে। আর দেখার সৌন্দর্যই তো মানুষ চায় এখন। আর হোটেল রেস্টুরেন্টে আপনার বেশিরভাগ এই আপনার কি কয়, এই যে আমি এখন আবার সামান্য একটু মানে মরিচ দিয়ে দিছি, মানে এই তরকারিটা একটু ঝাল ঝাল দরকার, আমি ওই সসটা কম দিছি তো, যার কারণে এখানে একটু মরিচ আবার দিয়ে দিছি। হয়েছে কি, আপনার ফুড কালারটা দিয়ে বিভিন্ন কেক বানায়, শরবত বানায়, বিভিন্ন খাবারে কিন্তু আমরা খাইতেছি, কিন্তু আমরা নিজেরা ঘরে অনেক সময় মনে করি হায় রে এটা আবার কী হইল, হ্যাঁ কালার মলার কেমিক্যাল টেমিক্যাল না ভাই, ফুড কালার তো ফুড কালার, আমরা বিভিন্ন খাবারে এটা ব্যবহার হয়, তো এটা দিলেও চলে না দিলেও চলে। হ্যাঁ, টমেটো সসটা যদি একটু ভালো পাকা টমেটো হয় তাইলে এমনিতেই আপনার জিনিসটা সৌন্দর্য হয়। আমি জাস্ট সামান্য দিছি, তো আপনারা দেখতে থাকেন। আমি মশলাগুলা এমন সিস্টেমে দিছি, আমি নামানোর আগে আগে আমি আপনার গোলমরিচ আর জিরা ভাজা এই দুইটার একটা ফাঁকি করে রাখছি, ওইটা আবার ফিনিশিংয়ে আমি দিয়া নামামো। হ্যাঁ, আর গরম মশলা আমি দিছি। তারপরে আপনার যেটাকে বলে আপনার আমি দুইটা লেবু চিপা দিছি। এই দেখেন আমি এখন আদা রসুন দিয়ে দিতেছি, কারণ এটা অনেকক্ষণ ধরে আমি পাক করছি। হ্যাঁ, এই পাকটা করতে আমার প্রায় 1.5 ঘন্টা সময় লাগছে। আর এই পাকটা আপনারা যখন যেই করবেন লো হিটে করবেন, হাই হিটে কোনো সময় করতে দেবেন না। হাই হিটে করলে হয় কি, মশলাগুলা আপনার ব্রয়লার মুরগি তো নরম, এগুলোর মশলাগুলা তাড়াতাড়ি আর কি ভিতরে ঢুকে না। হ্যাঁ, ব্রয়লার মুরগি নরম বিদায় তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, ভিতরে মশলাগুলা ঢুকে না। এই জন্যে আপনারা মানে লো হিটে সময় লাগাইয়া এটা পাক করবেন, যত সময় নেবেন তত জিনিসটা আপনার টেস্ট বাড়বো। আর বিশেষ করে আমি কাবাবের যে মশলাটা বানাই দিছি, আমি আপনাদেরকে ওটা দেখাই নাই, অন্য একদিন দেখামো। ওটা গোলমরিচের মতো দেখা যায়, কিন্তু পিছনে আর কি একটু এটার মানে ইয়ে আছে, ওই যে বোটাটা আর কি একটু চিকন করে লাম্পা, এটা দেখতে আপনার গোলমরিচের মতো হইলেও এটা কাবাব ধরনের যে কোনো খাবারে যায়। আবার অনেকে যে কোনো মাংস মধ্যেও ব্যবহার করে অল্প স্বল্প। তো আমি এখানে যেহেতু আমার মানে গোস্ত বেশি একটা দেই নাই, 1 কেজি 200-250 গ্রাম কি 300 গ্রাম হইতে পারে বড় জোর, এর বেশি গোস্ত না। এই কারণে আমি আপনার 12-14টা কাবাব মশলাটা দিছি। আর লগে আপনার জয়ফল জয়ত্রী আমার মশলার মধ্যে তো দেওয়া আছেই। আমার মশলা আপনারা যারা দেখছেন আমার মশলার রেসিপিটা দেওয়া আছে, আপনারা দেখে নিয়েন। আমি এইভাবে পাক করছি। তো ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তকবিরুল্লাহর সাথে পড়ি ভাই। এই দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়াতে একদিন ছিলাম না, এখন আছি, একদিন থাকবো না। এই দুনিয়া রাজা বাদশা যারা ছিল তারাও নাই, সবাই চলে গেছে। হ্যাঁ, এই যে দেখেন আমার পাকটা, আমি খালি এখন আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করি নাই, মানে এই মুরগির থেকে যে পানিটা হয়েছে এই পানির মধ্যে আমি এটা সিদ্ধ করছি। মাঝে মধ্যে ঢাইকা দিছি, আবার মাঝে মধ্যে নাইরা দিছি। তবে খেয়াল রাখবেন যাতে নিচে লাইগা না যায়। হ্যাঁ, নিচে যাতে লাইগা না যায়। এই দেখেন আমার পাক হয়ে গেছে। এই জন্য আমি এইরকম বাইরে দেখাইতেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনাদের যে কোনো কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্ট করলে আমি কমেন্টের।